নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে একদম অনেক সকাল থেকে ব্লগটা শুরু করে দিয়েছি। রাস্তাতে গাড়ি ঘোড়া একেবারেই নেই। আজকে অনেক সকালেই ঘুম থেকে উঠেছি। কালকে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, একটা জামা কাপড়ও শুকায়নি। রাতের বেলা এভাবে সব রেখে দিয়েছি। আজকে রোদ ওঠার সাথে সাথে আবার ওগুলোকে সব রোদের মধ্যে দিয়ে দেব। তো তোমাদের দাদার হচ্ছে সকালবেলা করে ট্রেনিং আছে আজকে সকাল 7:30 থেকে ট্রেনিং। সে এখনো ঘুমাচ্ছে, তো আমি সকাল সকাল উঠে গেছি। কালকে রাতে আমাকে বলছে যে শম্পা, অনেকদিন হলো, মানে এই বছরের শীতে তুমি আমাকে ফ্রাইড রাইস খাওয়াইনি, কিন্তু একদিন কিন্তু খাইয়েছি, ভুলে গেছে। যেটাই খাওয়াই ভালো মন্দ করে ভুলে যায়। তো মনে হলো যে আজকে সকালবেলা তোমাদের দাদাকে একটা ফ্রাইড রাইস করে দেই। গরম গরম ফ্রাইড রাইস কিন্তু খারাপ লাগবে না। যদিও এখন শীত চলে গেছে, শীত একেবারেই নেই, কিন্তু শীতকালীন কিছু সবজি যেটা দিয়ে ফ্রাইড রাইস করা যায় ওরকম কিছু সবজি এখনও আমার ঘরে আছে। রাতেই কেটে রেখেছিলাম সব কিছু, অত সকালে কেটে ধুয়ে রান্না করে খাইয়ে দিতে পারবো না। তো আমি অনেক সকালেই ঘুম থেকে উঠে গেছি। এখন চলো তোমাদের আবার রান্নাঘরে নিয়ে যাই, আর ফ্রাইড রাইসটা রান্না করে তোমাদের দাদাকে আজকে খাইয়ে দেবো, যেহেতু নিজে থেকে খেতে চেয়েছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সকাল সকাল তোমাদের সাথে একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি। আজকে রান্না করব হচ্ছে সকালবেলা ফ্রাইড রাইস রান্না করব। ফ্রাইড রাইস রান্নার জন্য আমি সবজিগুলো কালকে রাত্রে কেটে রেখেছিলাম। এখানে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটাও গরম হয়ে গেছে। আর এই পাশে ডিমটাকে ভেজে রেখেছি, এখানে আমি দুইটা ডিম দিয়েছি। এখন হচ্ছে তেলের মধ্যে সমস্ত সবজিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এবারে শীতে আমাদের ফ্রাইড রাইস আজকে নিয়ে 2 দিন খাওয়া হলো। শীত তো চলেই গেছে, শীত আর এখন নেই। কিন্তু তোমাদের দাদা আমাকে সেই দিন বলছে যে এইবার তুমি আমাকে ফ্রাইড রাইস রান্না করে খাওয়ালে না। খাইয়েছি মাঝখানে একদিন, কিন্তু তোমাদের দাদা হচ্ছে সেটা ভুলে গেছে। আজকে ফ্রাইড রাইস রান্না করার জন্য আমার ঘরে যা যা সবজি ছিল সেগুলোই দিয়েছি। এখানে দিয়েছি হচ্ছে পেঁয়াজ আছে, ক্যাপসিকাম আছে, ফুলকপি দিয়েছি, সাথে গাজর, তারপরে পেঁয়াজ কলি, এই তো এগুলোই ঘরে যা যা ছিল আর কি, এগুলো দিয়ে রান্না হচ্ছে ফ্রাইড রাইস। কোনো রকমের সস ইউজ করব না, আমার ঘরে কোনো সস নেই, একদম ঘরে যা আছে আর কি সব কিছু দিয়েই এটা রান্না হবে। একটু লবণ দিয়ে দিলাম, দেখতে কত ভালো লাগছে, একদম কালারফুল হয়েছে সবজিগুলো।
আমার ফ্রাইড রাইস রান্না করা রেডি হয়ে গেছে তোমাদের দাদার জন্য। এখানে আমি খাবারটা বেড়েও নিয়েছি। খুব একটা বেশি সময় লাগলো না রান্না করতে, অল্প সময়ের মধ্যেই একটা পুষ্টিকর সকালবেলা করে মজাদার খাবার রেডি হয়ে গেছে। তোমাদের দাদার জন্য এখানে বেড়ে নিয়েছি আমি। রেডি মোটামুটি।
একবারে মোটামুটি না, পুরোপুরি। আটকে দাও।
তোমাদের দাদা অফিসে চলে গেল। আজকে অনেক সকালে ঘুম থেকে উঠেছি। রাস্তাটা একদম ফাঁকা, এই রাস্তায় প্রচুর গাড়ি চলে, গাড়ির প্যাত পুত শব্দ সারাক্ষণ হতে থাকে, কিন্তু আজকে রাস্তাটা একেবারেই ফাঁকা। সকালে ঘুম থেকে উঠে রান্না টান্না করে দিয়েছি। তোমাদের দাদার প্রিয় খাবার খেয়ে অফিসে চলে গেল। ওই যে দেখা যাচ্ছে আস্তে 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 করে হাঁটছে। তো তোমাদের দাদার হচ্ছে ট্রেনিং চলছে, এই ট্রেনিংয়ের জন্যই এত ভোর ভোর অফিসে চলে গেল। এখনও পর্যন্ত আমাদের সূর্যি মামার দেখা নেই, সূর্য ওঠেনি এখনও। ওই দিকটা কি সুন্দর হলুদ বর্ণ হয়ে আছে, সূর্য উঠবে উঠবে ভাব, তো বেশ ভালো লাগছে। আর একটু পরেই এত রৌদ্রের একটা তেজ উঠবে, এখন রৌদ্রের কোনো তেজও নেই। কি সুন্দর ঠান্ডা স্নিগ্ধ একটা পরিবেশ, নির্মল পরিবেশ, ভীষণ ভালো লাগছে। আহা, কত আরামের জীবন, এখনও ঘুমিয়ে যাচ্ছে। আর আমাকে কত ভোরে উঠে রান্না বান্না করতে হলো, কাজ টাজ করতে হলো, কিন্তু আমার ছেলেটা এখনও ঘুমাচ্ছে আর ঘুমাচ্ছে। ছোটবেলাটা কত আরামের।
A few moments later.
বেলা বাড়ার সাথে সাথে প্রচুর রোদ উঠে গেছে, আজকে অনেক রোদ উঠেছে। আর সকালে দেখলে না যে গাড়ি ঘোড়া রাস্তায় একটাও নেই, রাস্তা একেবারেই ফাঁকা ছিল। আর এখন দেখো রাস্তায় কত গাড়ি চলে এসেছে। ওই দূরে দেখা যাচ্ছে পুলিশের গাড়ি, পুলিশের গাড়ি কেন এসেছে কে জানে।
এরই মধ্যে আমার স্নান টান সবই হয়ে গেছে, স্নান টান করে ফেলেছি। আর উৎস ঘুম থেকে উঠে গেছে। উৎস ঘুম থেকে উঠেই ও কিন্তু দুষ্টামি করা শুরু করে দিয়েছে। সকালে ঘুম থেকে উঠেই ওর শয়তানি শুরু। দেখো কি করেছে, বিছানার যত বালিশপত্র আছে সবগুলো খাটে ফেলে দিয়ে এখন আবার নিজেই একা একা বিছানা গুছাচ্ছে। এই তো আমার আর কোনো চিন্তা নাই। ওই দেখ বাবা পাখি আইছে বারান্দায়, পাখি পাখি পাখি, ওই সুন্দর রে, উড়ে গেছে পাখি, উড়ে গেছে। তোমরা আবার ভাইবো না আমি আমার ছেলেকে দিয়ে কাজ করাই, বিছানা সুন্দর করানোই ছিল। ও একা একাই সবগুলো এলোমেলো করে মাটিতে ফেলেছে, আবার এখন একা একাই সবগুলো একা একা গুছাচ্ছে। কি করো এটা, এটা কি করো? খুব সুন্দর হয়েছে। ওই জন্য এত কাজ কে করতে কইছে? আমার বাবা না তুমি, তুমি আমার বাবা না, তোমার এত কাজ কে করতে কইছে? হুম, মাকে এখানে এত করে দাও, এখানে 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 এখানে, হ্যাঁ দাও। এটা আমার বাবা কি এখানে মাদু কোবা করো করো করো, পিঠা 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 মাকে আদর করে দাও। আগে কামড় দিছে। ওই সোনা রে, ওই সোনা রে। সবাইকে হাই বলে দাও, বলে হাই। ঘড়িতে এখন বাজে হচ্ছে দুপুর 2টা বেজে 18 মিনিটের মতো। আর বাইরে দেখো কেমন আজকে ঠাঠা রোদ উঠেছে, মাথা ফেটে যাওয়ার মতো অবস্থা। আমার জামা কাপড়গুলো সব রোদ্রে পড়ছে অনেকক্ষণ থেকে। জামা কাপড়গুলো সব এখন ঘরে নিয়ে আসবো। আজকে প্রচুর রোদ উঠেছে, সকালটা এত ভালো ছিল কিন্তু বেলা বাড়ার সাথে সাথে রোদ্রের তাপও বাড়ছে। তো জামা কাপড়গুলো হচ্ছে এখন সব ঘরে নিয়ে যাব, প্রচুর রোদ উঠে গেছে। আবার পরে যাব, বলটা আবার পরে যাবো তোর।
পড়ে যাবে বাবা, পড়ে যাবে। এসো। রে বাবা রে বাবা, সকাল থেকেই পুলিশ। কারা কি করছে কে জানে। এটা সুন্দর করে রাখ, ভেঙে যাবে এটা।
আমার কি এখন প্রেম করার বয়স আছে?
রাখ এটা। আর ওইটা সুন্দর করো, ওই পাশেটা সুন্দর করো। এটা না, ওই যে ওইটা, ওইটা সুন্দর করো,
গোলটা গোলটা সুন্দর করে।
এটা সুন্দর করো, এটা সুন্দর করো বাবা, এটা সুন্দর করো। হ্যাঁ এটা করো, সুন্দর করো। তুমি সুন্দর করতে পারবে না, তুমি নষ্ট করছো কেন? দেখি দাও, ছাড়ো, বল ছাড়াও। রান্না বসাতে গিয়েই এই একটু আগে খেয়াল করলাম, সকালবেলায় খেয়াল করেছি যে ঘরে রান্নার মতো তেল নেই, তেল শেষ হয়ে গেছে। তোমাদের দাদাকেও বলিনি, মনে ছিল না বলতে। এখন হচ্ছে এসে দেখছি যে রান্নার মতো তেল নেই। তো কি আর করা যাবে, ঘরে সরিষার তেল আছে, আজকে সরিষার তেল দিয়ে মাছটাকে রান্না করব। আর এই রোদের মধ্যে এখন বাইরে গিয়ে তেল কিনবো, ওইটা কিছুতেই সম্ভব না। তো তোমাদের সাথে গল্প করতে করতে বাসনগুলোকে মেজে ফেলি। কই মাছ হচ্ছে আজকে আলু দিয়ে আর টমেটো দিয়ে রান্না করব। তবে কই মাছ আলু টমেটোর চাইতে গাটি দিয়ে খুব খেতে বেশি ভালো লাগে, কিন্তু এটা তো গাটির সিজন না, মানে কচু জাতীয় যেই গাটিটা হয়, আমাদের এলাকাতে গাটি বলে, ওইটা দিয়ে হচ্ছে কই মাছটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো তেল আছে সামান্য একটু, ওই সামান্য একটু তেল দিয়ে রান্না করব। তো বাসনগুলো মেজে ফেলি। হাতে কি হয়েছে? ব্যথা পাইছো? ঠিক আছে, ভালো হয়ে যাবো না। দাঁড়াও বাবা,
Mama, papa, mama, mama.
পাপা মামা, পাপা অফিসে, মামাও অফিসে, দুইজনই অফিসে। মামা কই আর পাপা কই? কি হয়েছে বলো? পাপা পাপা মামা মামা, পাপা অফিসে, মামা অফিসে, দুইজনই অফিসে। আর পাপা কই আর মামা কই? যাও, পাপা অফিসে। এটা একটা খেলা। পাপা মামা, পাপা মামা, পাপা মামা। মাছটাকে ভেজে নিচ্ছি আমি, হালকা করে ভাজবো। কই মাছ, শিং মাছ এগুলো বেশি ভাজলে পরে না শক্ত শক্ত হয়ে যায়, এগুলো একটু উল্টে পাল্টে ভেজে নিলেই হয়ে যায়। দিয়ে দেবো জিরা। আর রান্না করছি হচ্ছে আজকে সরিষার তেলে, এই এতটুকু সরিষার তেল ছিল ওইটা দিয়ে রান্না করছি। জিরা দিয়ে দিলাম। এখন হচ্ছে দিয়ে দেবো আলুগুলো। আলুর মধ্যে এখন দিয়ে দেব হচ্ছে হলুদের গুঁড়া, এই যে এখানে আছে হলুদের গুঁড়া আর লবণ একসাথে দিয়ে দেব। আলুটা ভাজা ভাজা করে আলুর মধ্যে হচ্ছে মশলাগুলো সব দিয়ে দিয়েছি কষানোর জন্য। এখন হচ্ছে আমি এখানে কেটে রাখা টমেটো আর কাঁচামরিচগুলোকেও দিয়ে দিচ্ছি, একসাথে সব কষিয়ে নেব। শর্টকাট রান্না। মাছের ঝোল দিয়ে দিয়েছি গরম মশলা দিয়েই। এখন হচ্ছে মাছটাকে নামিয়ে ফেলবো। আর এখানে হচ্ছে আমি গরম মশলা আগে থেকেই গুঁড়া করে রেখেছিলাম, যার কারণে আমার আর বাটাবাটি করার ঝামেলা নেই। তো অল্প রসা রাখবো, বেশি একটা রসা রাখবো না, খুবই অল্প রসা দিয়ে মাছটা রান্না করব। অল্প রসা দিয়ে রান্না করলে বেশ মাখা মাখা হয় তো ঝোলটা, ভাতটা খেতে একটু বেশি ভালো লাগে।
আমার রান্না করা কমপ্লিট, রান্না হয়ে গেছে। আজকে রান্না করলাম হচ্ছে আলু আর টমেটো দিয়ে কই মাছের ঝোল, সাথে আছে এখানে পেঁয়াজ কলি দিয়ে আলু দিয়ে ভাজি, গরম গরম ভাত। আমরা দুইজন মানুষ, আমাদের জন্য এই খাবারই যথেষ্ট, তাও থেকে যায়। মানে প্রত্যেক দিনই কিছু না কিছু খাবার আমাদের বেঁচেই যায়। এত অল্প অল্প করে রান্না করি, তারপরেও তোমাদের দাদা রাতে এসে খাবে, আর আমি হচ্ছে এই দুপুরে খাবো। আর রাতে যদি মনে চায় খাবো, মনে না চাইলে খাবো না, কোনো ঠিক ঠিকানা নেই। তো এখন আবার তোমাদের দাদা ট্রেনিং করছে, তো প্রত্যেক দিন আসার সময় ট্রেনিংয়ে অনেক কিছু খেতে দেয়, সবটাই আসার সময় নিয়ে আসে, কিচ্ছু খায় না, ওনাকি খেতে ভালো লাগে না। যাওয়ার সময় একটা ডিম সিদ্ধ আর হচ্ছে খেজুর নিয়ে যায়। রমজানের সময় তো বাইরে বসে খাওয়া দাওয়া করার কি ঠিক আছে, বাইরে বসে খাওয়া দাওয়া করারও কোনো সুযোগ থাকে না, তো বক্সে করে সামান্য কিছু খাবারই নিয়ে যায়, খেজুর আর ডিম সিদ্ধ। তো দুপুরে তো আমি একা একাই খাবো, রাতের বেলা তোমাদের দাদা যেগুলো নিয়ে আসবে সেগুলো খাওয়ার পরে আমার আর রাতের বেলা এগুলো ভাতটা কিছু খেতে ইচ্ছে করে না, পেট ভরেই যায়। খাওয়া দাওয়া শেষ করে বারান্দাতে এসে একটু দাঁড়ালাম। এখন আবার রোদটা পড়তে শুরু করেছে, এই তো আস্তে আস্তে সূর্যটা পশ্চিম দিকে ঢলে যাচ্ছে, অনেকটাই ছায়া পড়ে গেছে। তো দেখতে দেখতে ব্লগটাও বড় হয়ে যাচ্ছে। ব্লগটা খুব আর একটা বেশি ব্লগ বড় করব না, ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। ধন্যবাদ তোমাদের সবাইকে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সম্পূর্ণ ব্লগটি দেখার জন্য।